প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে দেশের বিভিন্ন স্থানে বিএনপির কর্মসূচি ও বক্তব্য নিয়ে বিস্তারিত জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্রকারী এখন দিল্লিতে, অন্যদিকে তিনি এখন বাংলাদেশের সবচেয়ে মর্যাদাপূর্ণ ব্যক্তি বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল। বিকেলে খুলনা জেলার রূপসা উপজেলায় এক সমাবেশে অংশ নিয়ে একথা বলেন তিনি। রাজপুরে বিএনপি অফিস ভাঙচুর ও অগ্নিসংযোগের অভিযোগে ঝালকাঠি এক আসনের সাবেক এমপি শাহজাহান ওমরকে প্রধান আসামি করে দুইশো তিন জনের বিরুদ্ধে বিস্ফোরণ আইনে মামলা দায়ের করেছেন অ্যাডভোকেট তালুকদার আবুল কালাম আজাদ। নবগঠিত নির্বাচন কমিশনের কাছে প্রত্যাশা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করা বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z Zahid Hossain. Habiganj সদর উপজেলার বিএনপির কাউন্সিলর সাংবাদিকদের এ কথা জানান তিনি।
আমরা আশা করব প্রধান নির্বাচন কমিশনার যা যা করা দরকার সেটুকু করে যত দ্রুত জনগণের অধিকার আদায়ের সুযোগ দিবে, জনগণের মালিকানা জনগণ যাতে ফেরত পায় সে পরিবেশ সৃষ্টি করবে।
এদিকে বাগেরহাটের মোরেলগঞ্জে উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক স্তরের একশোটি শিক্ষা প্রতিষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের পক্ষ থেকে ক্রীড়া সামগ্রী ও রাষ্ট্র গঠনের একত্রিশ দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ করা হয়েছে। বিএনপি দলকে সুসংগঠিত করার জন্য মাগুরায় জিয়া পরিষদে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
আমরা সকলে মিলে।
রাজশাহীতে বিএনপির রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তির উদ্দেশ্যে জেলা পরিষদ মিলনায়তনে বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। Faria Hafiz Nijhum, Gtv news.